হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদুল আজহার একটি ব্যানার ডিজাইন। আপনারা অনেকজনই বলছেন ভাই আওয়ামী লীগের একটি ব্যানার ডিজাইন দেন, সেজন্য আওয়ামী লীগের একটি ব্যানার ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই ব্যানার ডিজাইনটা কাস্টমাইজ করতে হলে আপনাদেরকে একটি পিক্সেল অ্যাপস লাগবে, একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। এবং এই plp_file ডাউনলোড করতে হলে 4 4 পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি কালেক্ট করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। এটা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পরে প্রথমে আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে। তারপরে আপনারা ওপেন পিএলপিতে ওপেন করে দেবেন। তারপর আপনারা খুঁজে বের করবেন পবিত্র ঈদুল আজহার এর ব্যানার ডিজাইন 1, ওকেতে ক্লিক করে দেবেন। তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আমি এখানে একটি সাপোর্টে রেখেছি, এখানে দুইটি ছবি রেখেছি এবং সাকিবুল হাসানের একটি ছবি রেখেছি। সাকিবুল হাসানের পক্ষ থেকে রেখেছি। আপনারা চাইলে আপনার নেতা কর্মীর ছবি দিয়ে করতে পারবেন এবং আপনার চেয়ারম্যান প্রার্থী বলেন, এমপি প্রার্থী বলেন, যার জন্য হোক এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা আপনারা চাইলে পার্সোনালও করতে পারবেন, অন্য দলেরও আপনারা করতে পারবেন। এখন আমি দেখিয়ে দেবো সাকিবুল হাসানের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের কি করতে হবে। সাকিবুল হাসানের ছবি চেঞ্জ করতে হলে আমাদেরকে প্লাস আইকনে চলে যেতে হবে। তারপরে আপনারা গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটা করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা কিভাবে করতে হয় সেটা দেখতে হলে আমার একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে শিখে নিতে পারবেন এইভাবে নিচের অংশে কিভাবে ব্লার করে এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ করে। তো আমি ওকেতে ক্লিক করে দিলাম। গাইস, এই কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। তো আমি আপাতত এই সাইজে রেখে দিচ্ছি। এখন সাকিবুল হাসানের ছবিটির উপরে উঠে গেছে, নিচে নেওয়ার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে এখানে দেখুন 8টি ডট আছে গাইড, এই ডটটি টিপে আপনারা ছবিটি নিচে নিয়ে আসছেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে এটা বসে গেল। আপনারা চাইলে এটাকে ছোট বড় করে নিতে পারবেন, এই সাইজে আপনারা যে সাইজে চাচ্ছেন সেই সাইজে করে নিতে পারবেন।
এখন নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য সাকিব আল হাসানের নামটি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে, আবার এই নামটা খুঁজে বের করতে হবে। অবশ্যই লকটা ছাড়িয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন নামটি লিখে দিলাম। দেখুন এখানে বসে গেল। পদ পদবি এখানে যা আছে, আপনাদের জেলার নাম বলেন যাই বলেন, এগুলো তো আপনারা আপনাদের মন মতো এটা কাস্টমাইজ করে নেবেন এবং এই ছবির মতো প্রত্যেকটি ছবি আপনারা চেঞ্জ করে নেবেন। এখন এই ডিজাইনটি সেভ করতে হবে, তাই ডিজাইনটি সেভ করার জন্য আমাদের চলে যেতে হবে সেভ আইকনে, তারপরে নিচের অংশে চলে যেতে হবে। তারপর গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকের plp_file পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি ভিডিও দিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।